আসসালামু আলাইকুম এভরিওয়ান, কার কার মনে আছে আমার পরা এই ভাইরাল শাড়িটা? এটা তো আপনারা কুমিল্লার সিল্ক বাটিকটা পরেছেন, বাট মোমবাটিকের কথাও কি মনে আছে আপুরা? আজকে কিন্তু আপনাদের জন্য মোম বাটিক নিয়ে আসছি। আর এই ভাইরাল শাড়ির মধ্যে দুইটা প্রিন্ট কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিব, আরো অনেকগুলো শাড়ি দেখিয়ে দিব। সো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলুন বেশি কথা না বলে শুরু করে দিচ্ছি শাড়িগুলো দেখানো। আমি রুদাবা তাসনিম আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর আহ শাড়িগুলো প্রেজেন্ট করব, যেগুলো কুমিল্লার মোমবাটিক শাড়ি। তো ভিডিওটি স্কিপ না করে আমি অনুরোধ করব যে লাস্ট পর্যন্ত দেখার। ওকে, তো চলুন শুরু করি। আমাদের আমি যে শাড়িটা পরে আছি সেই শাড়িটাই দিয়ে শুরু করছি আপুরা। যার যে কালারটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে phone number full address inbox করতে হবে আমাদের বাহারি নকশা পেজে। যার যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার পরা, তার মানে ভাইরাল শাড়িটার মধ্যে দুইটা কুমিল্লার মোমবাটিকের মধ্যে দুইটা ডিজাইন অলরেডি চলে এসেছে। চল চলুন ফার্স্ট ডিজাইনটা যেটা আমি পরে আছি সেটা দেখি, যদি ভালো লাগে নিয়ে নিতে হবে, ঠিক আছে? স্ক্রিনশট ডান করতে হবে। এটা হচ্ছে আমার পরা শাড়িটা, যেটা আঁচল সহ আছে, অপূর্ব রূপ সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে শাড়িটা এত সুন্দর, ঠিক আছে? আজকে অনেকগুলো শাড়ি দেখাবো, তো এক একটা ধরবো, আপনি স্ক্রিনশট ডান করবেন। প্রাইস থাকছে অনলি নয়শো টাকা, তিনটা বা তিনটার বেশি নিলে ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি। তো ভিডিওটি যারা যারা দেখছেন ঝটপট করে একটা লাইক ফলো করে দিবেন আমাদের বাহারি নকশা পেজে, যারা যারা এখনো লাইক ফলো করেননি, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে এই শাড়িটার ব্লাউজ পিসটা পুরা। এই শাড়িটার ব্লাউজ পিসটা আমি ফার্স্টে ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, নয়তো বডিতে থাকতে চাই না, ঠিক আছে? যেহেতু এটা সিঙ্গেল ব্লাউজ পিস ইয়েতে প্রবলেম হয়। ওকে, এটা হচ্ছে সেকেন্ড ওয়ান যেটা আমি দেখাচ্ছি। এটার মধ্যে ডিফারেন্সটা হচ্ছে ভেতরের যে প্রিন্টটা সেটা, এটার প্রিন্টটা আপনারা দেখবেন গোল গোল, আর এটার প্রিন্টটা দেখবেন লতা পাতা, ঠিক আছে? তো যার যেটা প্রিন্টটা পছন্দ হয় নিয়ে নেবেন। প্রাইসও থাকছে রিজনেবল, অনলি নয়শো টাকা। ব্লাউজ পিসটা আলাদা থাকছে এবং শাড়ি থাকছে সাড়ে বারো হাত। ওকে, তো স্ক্রিনশটটা ডান হয়ে যাক এখনই। ওকে আপুরা, নেক্সটটাতে চলে যাচ্ছি, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, ঠিক আছে? যার যেটা পছন্দ হয় নিয়ে নিবা, যার যেটা পছন্দ হয়, হ্যাঁ। ওকে, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, চমৎকার একটা অরেঞ্জের মধ্যে রয়েছে, দেখেন এটা একটা সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে রয়েছে, এত সুন্দর অরেঞ্জ কালারটা, ওয়াও। ওকে, তো আমি এটা ওপেন করে নিচ্ছি। ওকে ভাই, কিছু কিছু মানুষ যে এত নকল করে, আমার কি বলবো, নকল করতে করতে ওর মনে হয় আমাকে দেখতে দেখতে দিন পার হয়ে যায়, এত নকল করে, নকল বাজ কোনখান। ওকে, যাই হোক, যার কথা বলেছি সে দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে নেক্সট সেকেন্ড ওয়ান। ওয়াও, এটা কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন এখান থেকে চওড়া করে পার করে দেওয়া, এখান থেকে কত সুন্দর আঁচল করে দেওয়া হয়েছে, কতটা সুন্দর মাশাআল্লাহ। তো এই কালারটা দেখেন, এই কালারটা যদি ভালো লাগে স্ক্রিনশট ডান করতে পারেন। তিনটা বা তিনটা বেশি নিলে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি থাকবে, ঠিক আছে? একদম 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 ফ্রি থাকবে। তো যদি আপনারা মিস না করতে চান কি করতে হবে, ঝটপট করে স্ক্রিনশট ডান করতে হবে। এটার সাথে ব্লাউজ পিস this one, ঠিক আছে? প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস ফার্স্টে ধরে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে?
ওকে, তো নেক্সট ওয়ান অনেক বেশি বিউটিফুল মাশাআল্লাহ, যেখানে অনেক তিন চারটা কালারের কন্ট্রাস্টে শাড়িটা করে দেওয়া হয়েছে। এত সুন্দর কালারটা, just look at this, wow. এটা দেখেন, এটা হচ্ছে আমাদের আঁচলটা, বডির মধ্যে ডায়মন্ড কাট করে ম্যাজেন্ডা, পার্পল, তারপর ইয়েলো, তারপর হচ্ছে অরেঞ্জ, লাইট অরেঞ্জ, সবগুলো কন্ট্রাস্টে করে দেওয়া। অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি ভালো লাগবে এই কালারফুল তো, তাই আপনারা কিন্তু এটা বসন্তেও পরতে পারবেন আপুরা, ঠিক আছে? বসন্তেও কিন্তু পরতে পারবেন। শাড়িটার কালারটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, শাড়িটার কালারটা অসম্ভব লেভেলের সুন্দর, ঠিক আছে? ওকে, নেক্সটটাতে চলে যাচ্ছি। নেক্সটটাতে দেখতে পাচ্ছি কফি কালারের মধ্যে। আচ্ছা, কফি কালারের মধ্যে তো দেখতে পাচ্ছি, বাট এটা পুরো বডিটা কিন্তু হবে হোয়াইট কালার টোনের, ঠিক আছে? হোয়াইট টোনের হবে কিন্তু, পুরো বডিটা হবে হোয়াইট টোনের। তো এটা ভালো লাগলে আমরা এটা দেখতে পারি, এটা অনেক সুন্দর। দেখেন, এই যে দেখেন বডিটা কফি কালারের আর পাড়টা হচ্ছে হোয়াইট কালারের, ঠিক আছে? তিনটা ফ্লাওয়ার দিয়ে, কালারফুল ফ্লাওয়ার দিয়ে সুন্দর করে করে দেওয়া হয়েছে, অনেক বেশি বিউটিফুল মাশাআল্লাহ। প্রাইস একদমই রিজনেবল, একদমই থাকছে মাত্র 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 আপনাদের নয়শো টাকায়, ঠিক আছে? তিন সংখ্যার ঘরে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন বাহারি নকশা থেকে। যারা যারা এখনো বাহারি নকশাতে লাইক ফলো করে নাই, একটা অবশ্যই লাইক ফলো চাই, ঠিক আছে? এইটা হচ্ছে অ্যানাদার ওয়ান। তো নেক্সটটাতে চলে যাচ্ছি। দেখেন এখানে একটা সুন্দর সি গ্রিনের মধ্যে সি গ্রিনের মধ্যে সুন্দর অরেঞ্জের কন্ট্রাস্ট, এত সুন্দর শাড়িটা, জাস্ট কন্ট্রাস্টটা দেখেন। আবার হোয়াইটের কন্ট্রাস্ট করে বাটিক করে দেওয়া হয়েছে, অনেক বেশি চমৎকার। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, কোনো কালার নিয়ে টেনশন নাই। আর এগুলো কড়া রোদে শুকানো হয় বলে হালকা একটু ধুলাবালি থাকতেই পারে, ঠিক আছে? It's okay, কারণ আপনাদের নত কালারটা টেকসই হবে কেমনে বলেন? কালারটা টেকসই করার জন্য তো ভালো করে কড়া রোদে শুকাতে হয়, তাই না? আর একটু যদি কড়া রোদে শুকানো হয় তাহলে কিন্তু হালকা একটু ধুলাবালি লাগে, ঠিক আছে? সেটা নিয়ে আপনাদের কোনো প্রবলেম হবে হবে না আশা করি, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার একটু হোয়াইট টেক্সচারের মধ্যে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট করা, একটু হোয়াইট টেক্সচারের মধ্যে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট করা। এটা থাকবে আমাদের আঁচল, এটা বডিটা থাকবে। আর এগুলো কিন্তু খুবই সুপার ডুপার হিট কালেকশন আমাদের বাহারি নকশা পেজে, ঠিক আছে? স্টক তো থাকেই না, মানে ভিডিও ছাড়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ একদিনের মধ্যে স্টক শেষ হয়ে যায় এরকম। তো আপনারা কি করবেন, আপনারা আপনাদের পছন্দের শাড়িটি কিন্তু ঝটপট নিয়ে নেবেন, হ্যাঁ। আর এইটা তো আমাদের পেজে একটা ভাইরাল কালেকশন, এটা যদি নিতে চান নিয়ে নেবেন, কারণ এই ভাইরাল কালেকশন গুলা আসলে স্টক আনলেও আবার থাকে না, হ্যাঁ, স্টক আনলেও কিন্তু থাকতে চায় না। এটা হচ্ছে আমাদের আঁচলটা, এটা থাকছে বডিটা, আর কুচিটা থাকবে ইয়ের মতো, ঠিক আছে, আঁচলের মতো। সো এটা যারা যারা নিতে চাচ্ছেন এটা একটু স্ক্রিনশটটা ডান করে ফেলে আপুরা, অনেক বেশি চমৎকার মাশাআল্লাহ, শাড়িটা দেখতে খুবই ভালো লাগছে, প্রাইস অনেক বেশি সুন্দর, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় আজকে এই শাড়িগুলো তোমাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি যারা যারা দেখতে পাচ্ছেন ঝটপট করে একটা লাইক ফলো করে দেন, হ্যাঁ, শেয়ার করে দিবেন, যারা যারা যেখান থেকে দেখছেন একটু বেশি করে শেয়ার করে দিবেন।
ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। নেক্সট ওয়ানটা দেখেন তো, বসন্তর জন্য এই কালারটা পারফেক্ট থাকছে। বসন্তের জন্য কালারটা কিন্তু পারফেক্ট, কারণ এটার মধ্যে একটু লাইট কালার রয়েছে। এটা হচ্ছে আমাদের কুচিটা, এটা আঁচলের মতো থাকবে, হ্যাঁ আঁচলের মতো থাকবে। আর এগুলো অবশ্যই ধুলে মার ইউজ করবেন, তাহলে দেখবেন জিনিসটা অনেক বেশি টেকসই এবং সুন্দর গ্লো করে। হ্যাঁ, মার আমরা কেন দিই বলেন তো? সুন্দর একটা টেক্সচার আসার জন্য শাড়িতে এবং আগের মতো সৌন্দর্যটা ফিরে আসার জন্য, ঠিক আছে? তো আমরা কিন্তু যখন ওয়াশ করব অবশ্যই কিন্তু একটু মার ইউজ করব, ঠিক আছে আপুরা? ওকে, দেখেন এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, এটাও কিন্তু বসন্তের একটা কালার। তো বসন্তের কিছু কিছু কন্ট্রাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, কারণ একবারে কিন্তু কি হলুদ পরে না, একবারে কিন্তু একরকম কালার পরে না, তারা কিন্তু একটু চেঞ্জ করেও পরে। তো এগুলো আপনারা কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস একদমই রিজনেবল, মাত্র নয়শো টাকা পুরো, ঠিক আছে? মাত্র নয়শো টাকা। ওকে, তো নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এই ভাইরাল শাড়িটার কথা কার কার মনে আছে বলেন তো? যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে অপূর্ব সুন্দর, এটা আমাদের বাংলাদেশের পতাকার করে দেওয়া হয়েছে। যে দেখেন আঁচলটা হচ্ছে ফুল বাংলাদেশের পতাকার, ঠিক আছে, একটা প্রতীক। এটা হচ্ছে আমাদের বডিটা। তো ইয়েস, এটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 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 নয়শো টাকায়, অনলি নয়শো টাকা আপুরা। নয়শো টাকায় এত সুন্দর শাড়িগুলো আমরা পারচেস করতে পারছি বাহারি নকশা থেকে। যারা যারা বাহারি নকশা পেজে এখনো লাইক ফলো করো নাই, ঝটপট করে একটা লাইক ফলো করে দাও। আমি কিন্তু বারবার বলছি, ঠিক আছে, তোমাদেরই লাভ হবে, কারণ যখনই আমরা কোনো নতুন আপডেট আনবো তোমরা কিন্তু সহজেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তাই বলছি। ওকে, এটা দেখো, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে বডিটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। কুচিটা কিন্তু আঁচলের মতো থাকবে, ঠিক আছে? তো কুচিটা দেখাচ্ছি না, বলে দিলাম। ওকে, তো প্রাইস থাকছে অনলি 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 মাত্র নয়শো টাকা। কালার গুলো ভালো লাগলে স্ক্রিনশটটা দ্রুত চাই, দ্রুত, ঠিক আছে? ওকে, আরেকটা দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা। এখন চলে যাচ্ছি আমাদের শাড়িতে। শাড়িটা একটু খুলে নিই, শাড়িটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের আঁচল, বডিতে কলকি করা, আর এটা হচ্ছে আমাদের আঁচলটা, সরি আঁচলের মতো কুচিটা। ওকে, সো ইয়াস, এগুলোর প্রাইস আমরা দিয়ে দিচ্ছি অনলি নয়শো টাকা। যা যা নিতে চাচ্ছেন ঝটপট করে স্ক্রিনশটটা ডান করতে হবে। প্রাইস থাকছে অনলি নয়শো টাকা পুরা, ঠিক আছে? আমি আবারও বলছি আপুরা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, কালার নিয়ে কোনো টেনশন নেই, চোখ বন্ধ করে নিতে পারেন, ঠিক আছে? আর হচ্ছে আমরা তিনটা বা তিনটার বেশি নিলে ডেলিভারি চার্জটাও ফ্রি দিচ্ছি। ওকে, আর এগুলো যেহেতু কালার গ্যারান্টেড আছে, তো এর কারণ হচ্ছে এটার কড়া রোদে শুকানো হয়, ঠিক আছে? কড়া রোদে শুকানোর কারণে হালকা একটু ধুলাবালি রাখতেই পারে, তো আমি মনে করি যে আপনাদের কোনো প্রবলেম হবে না তাতে, ঠিক আছে? ওয়াশ করলেই ঠিক হয়ে যাবে। প্রাইস থাকছে অনলি নয়শো টাকা। কালারগুলো ভালো লাগলে স্ক্রিনশটটা দ্রুত ডান হোক।
দ্রুত ডান হোক, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, যেটা মিষ্টির মধ্যে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট করা। শাড়িটা খুবই সুন্দর, লাইট এবং উজ্জ্বল কালারের মধ্যে আছে। যারা লাইট ওয়েট কালার পছন্দ করেন এই কালারগুলো আপনারা চুজ করতে পারেন। কালারগুলো অনেক বেশি প্রিটি, অনেক বেশি সফট, লাইট ওয়েটের কালারের মধ্যে রেগুলার ওয়ারের জন্য পারফেক্ট। যারা ফটোশুট বা এখানে সেখানে ঘুরতে যায় সে আপুরা কিন্তু এই শাড়িগুলো পরতে পারে, ঠিক আছে? সে আপুরা কিন্তু এই শাড়িগুলো পরতে পারে। ওকে, তো নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা দেখেন, এটার সাথে এই ইয়াটা ব্লাউজ পিসটা। ওকে, তো এটা আমরা দেখি একটু অ্যাশের টোনের মধ্যে আছে আর ম্যাজেন্ডার কন্ট্রাস্ট করা, মাঝখানে ইয়া ইয়া কালার হোয়াইট কালার দিয়ে ফ্লাওয়ার গুলো করে দেওয়া হয়েছে, ঠিক আছে? মানে লতা পাতা করে দেওয়া হয়েছে, ফ্লাওয়ার না অ্যাকচুয়ালি লতা পাতা করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এটা যদি ভালো লাগে এটা স্ক্রিনশটটা ডান করতে পারি। প্রাইস থাকছে অনলি আমাদের মাত্র নয়শো টাকা পুরা। যারা কুমিল্লার মোমবাতি পরতে পছন্দ করেন, ওয়্যার করতে পছন্দ করেন, খুবই পছন্দের, রেগুলার ওয়্যারের জন্য চাচ্ছেন, অফিসিয়াল ক্ষেত্রে চাচ্ছেন, সবাই কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো এইটা দেখেন, এটা লাস্ট ওয়ান যেটা আমি দেখাচ্ছি, আর এটার প্রাইসও নয়শো টাকা। আজকে এই ভিডিও থেকে সম্পূর্ণ যে যা দেখেছেন নয়শো টাকায় পারচেস করতে পারবেন। তো দেরি না করে ঝটপট করে নিয়ে নেন এত সুন্দর শাড়িগুলো, এত সুন্দর মাশাআল্লাহ। আর এটার কুচিটা, এটার কুচিটা থাকবে আমাদের আঁচলের মতো, ঠিক আছে? প্রাইস থাকছে অনলি নয়শো টাকা। স্ক্রিনশটটা ডান হয়ে যায়। ওকে আপুরা, তো আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি, অনেক সুন্দর সুন্দর ইয়ে দেখালাম, প্রায় আহ বারো তেরোটা শাড়ি, পনেরোটা শাড়ির মতো। তো এখান থেকে আমার মনে হয় না যে কোনো আপুর কোনোটা পছন্দ হবে না, একটা হলে পারচেস করবে, সেটা আমি ভালো করে জানি। দেরি না করে এখনই পারচেস করো, অন্য স্টক শেষ হওয়ার যাওয়ার আগে, ঠিক আছে? আর যারা যারা লাইক ফলো করে না, একটা লাইক ফলো করে দিবা, কারণ নেক্সটে যখন আমরা কিছু আপলোড দিব বা আপলোড মানে আপলোড করবো পেজে, তোমাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন গুলো চলে যায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং বাহারি নকশার দিকে চোখ রাখো। আল্লাহ হাফেজ।